সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী রিপন, আমি আছি দুবাই এয়ারপোর্টে। তো দুবাই থেকে যথারীতি আমরা চলে যাচ্ছি সৌদি আরবের উদ্দেশ্যে। যাওয়ার পথে আপনাদেরকে দেখাবো যে আকাশ থেকে দুবাই শহরের যে সৌন্দর্য। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের এয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আকাশের দিকে ওড়া শুরু হয়ে গেছে। এই যে কিছুক্ষণের মধ্যে টেক অফ করবে এবং আমরা এই যথারীতি উইন্ডো দিয়ে ভিডিওটি ধারণ করেছি। এটি ছিল হচ্ছে দুবাই থেকে আমরা সৌদি আরব যাচ্ছি, সৌদি আরবের জেদ্দায় ফ্লাইনাস যে এয়ারলাইন যেটি, সে ফ্লাইনাস এয়ারে। তো মূলত হচ্ছে যে দুবাই থেকে যে মানে দুবাইয়ের ওই যে বুর্জ খলিফা আপনারা দেখতে পাচ্ছেন, আর একটু উপরে গেলে আর একটু পরিষ্কার হবে, আপনাদেরকে আমি দেখাবো যে আকাশ থেকে মূলত যে দুবাই যে শহর, যেটি আধুনিক যে দুবাই শহর, সেটি আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিও ধারণ করেছি। এবং দুবাই যে ইন্টারন্যাশনাল airport, সেটি কিন্তু একটি বিশাল airport, বিশ্বমানের airport. এবং আমরা কিন্তু যথারীতি সেই দুবাইয়ের আকাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল মরুভূমির মধ্যে দুবাই বর্তমানে পৃথিবীর অন্যতম একটি মানে ধনী বা উন্নত দেশ যেটি বলেন, এবং পৃথিবীর 5টি সর্বোচ্চ ট্যুরিস্ট ডেস্টিনেশন যেটি, তার মধ্যে দুবাই এখন অন্যতম। তো সংযুক্ত আরব আমিরাতের এই যে দুবাই, সেই দুবাই থেকে বিদায় নিচ্ছি, যাচ্ছি সৌদি আরবের পথ। আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের, এটা কিন্তু সমুদ্রের মাঝে ছোট ছোট দ্বীপ, এভাবেই কিন্তু তারা কৃত্রিম দ্বীপ তৈরি করেছে। এবং ইতিমধ্যে অনেকগুলা তারা কিন্তু প্লাম সিটি সহ অনেকগুলা শহরে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের মাঝে যে বালু ফেলে আর কি, তারা ছোট ছোট দ্বীপ তৈরি করেছে। এখানে হয়তো একটি নতুন আধুনিক শহর ঘুরে উঠবে বা একটি পার্ক ঘুরে উঠবে। তো এরকম অনেক ছোট ছোট মানে শহর কিন্তু তারা সমুদ্রের মধ্যে গড়ে উঠেছে। বিশেষ করে অনেক বড় বড় রিসোর্ট, 7 স্টার মানে রিসোর্টগুলাও আমরা দেখেছি ইতিপূর্বে দুবাইতে, মানে প্লাম সিটি সহ অনেক বড় বড় আপনার হচ্ছে এই সিটি, মানে এই সমুদ্রের মাঝে তারা করেছে সাগরের বুকে। এবং আমরা আছি এখন দুবাইয়ের ওই যে নিচে দেখতে পাচ্ছেন যে ওই যে বুর্জ খলিফা। আমি আমার অনেক আগের পর্বে এই দুবাইয়ের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। আমরা যাচ্ছি সৌদি আরবের উদ্দেশ্যে এবং এটি হচ্ছে আকাশ থেকে যে দুবাইয়ের যে সৌন্দর্য, যে আকাশ থেকে দুবাই শহর, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মোটামুটি এখন বেশ উপরে উঠে যাচ্ছি। ওই যে নিচেই দেখতে পাচ্ছেন বুর্জ খলিফা সহ অন্যান্য বিল্ডিং, যে আমি একটু ঝুম করলাম, এই যে এটি হচ্ছে বুর্জ খলিফা, পৃথিবীর সর্বোচ্চ উচ্চতার বিল্ডিং।
দুবাইয়ের গর্ব যেটি, এটিকে নিয়েই বুর্জ খলিফা। আমরা কিন্তু এই বুর্জ খলিফাতেও গিয়েছি এবং সেই ভিডিও আমি ইতিমধ্যে আমার এই বিভিন্ন জায়গায় আমি শেয়ার করেছি। তো মূলত হচ্ছে যে আপনারা যে যেখান থেকে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ভিডিওটি হচ্ছে যে দুবাই যে শহর, যে আধুনিক একটি শহর হয়েছে এবং সেটির যে আকাশ থেকে কি অবস্থা, এই যে আপনারা বড় বড় বিল্ডিং যেগুলো দেখতে পাচ্ছেন যে সবগুলাই দুবাই যে বুর্জ খলিফা, এটার আশেপাশ দিয়েই কিন্তু অনেক হাই রাইজ বিল্ডিং হয়েছে, আরও অনেক। আমরা যাচ্ছি দুবাই থেকে সেই সৌদি আরবের পথে, সৌদি যাচ্ছি ওমরা করার জন্য। এটা আমার বেশ কিছুদিন আগের করা ভিডিওটি, তো এটি বাকি ছিল, আমি আপনাদের কাছে নিকট শেয়ার করলাম। এবং আপনারা অনেক আসলে নিজ চোখে যদি যখন আপনারা দেখবেন, অপূর্ব সৌন্দর্য, এক কথায় অপরূপ সৌন্দর্য। আমাদের এয়ার একটু আবার নিচের দিকে নামতেছে আর কি, এখন এয়ারটি ঘুরতেছে। এবং এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে দুবাই এর শহর, আর ওই যে আবার ওই যে আমরা সাগরের উপরে আসছি এবং যে বিভিন্ন দ্বীপ, তারা কিন্তু এই যে সাগরের মধ্যে বিভিন্ন তারা বালু দিয়ে কৃত্রিমভাবে বিভিন্ন দ্বীপ তৈরি করতেছে। তো যে যেখান থেকে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দুবাই ভ্রমণ সম্পর্কে আপনাদের সংযুক্ত আরব আমিরাত সম্পর্কে যদি কোনো কিছু প্রশ্ন থাকে আমার প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।